আসসালামু আলাইকুম। আমি Dr. Nazrana Fatema, homeopathic physician, Ashifa homeo সেন্টারের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আমার আন্তরিক অভিনন্দন। আজকে হঠাৎ করে খুব মনে পড়ছে, যখন আমি ক্লাস 5-এ পড়ি তখন একটি মেয়ে হঠাৎ করেই সবাই দেখছে সে গাছের উপর বসে পা দুলাচ্ছে, কখনো হাসছে, কখনো কাঁদছে, কখনো চিৎকার করছে, কখনো সে অন্যমনস্ক হয়ে যাচ্ছে। আসলে আমরা তখন তো আসলে অনেক ছোট ছিলাম, ক্লাস 5-এ পড়ি, এত কিছু বুঝিনি। আজকে যখন চিকিৎসা বিজ্ঞান বা চিকিৎসা ব্যবস্থা সম্বন্ধে, হিস্টেরিয়া সম্বন্ধে পড়ছি, তখন বুঝতে পারছি যে রোগীটি ছিল হিস্টেরিয়ার রোগী। কেন? সে হয়তো কোনো মানসিক আঘাত পাওয়ার পরে, মানসিক তার কোনো একটা বিপর্যয় হওয়ার পরে হয়তো তার কোনো এমন একটি সমস্যা তৈরি হয়েছিল, তারপর থেকে তার ওই সমস্যাটি তৈরি হয়েছিল। সেক্ষেত্রে তখন হয়তো তাকে ডাক্তার দেখানো হয়েছিল, হয়তো কবিরাজ দেখানো হয়েছিল, অথবা তাকে ঝাড়ফুঁক করা হয়েছিল, জানি না আজকে সে কী অবস্থায় আছে। কিন্তু খুব মনে পড়ছে যখন হিস্টেরিয়ার রোগীগুলো এমন হয়, এইসব রোগীগুলোকে কখনো হাসে, কখনো কান্না করে, কখনো বমি বমি ভাব হয়, হ্যাঁ, কখনো ভাব ছাড়াই বমি হয়, কখনো শ্বাসনালীর সমস্যা হয়, কখনো মনে হয় যে গলায় কিছু খেতে পারছি না, কোনো কিছু আটকে যাচ্ছে, এবং কখনো শ্বাসকষ্ট হয় প্রচুর। এই যে এইসব রোগীগুলো কখনো একা ঘরে বন্ধ থাকে, একা হয়ে থাকতে চায়, কারোর সাথে কথা বলতে চায় না, কেউ আসলে তেড়ে আসে, খামচে দেয়, মারতে যায়, এরকম অনেক রোগী আছে। এগুলো আসলে হিস্টেরিয়ার লক্ষণ। এইসব রোগীগুলোকে বেশিরভাগই গ্রামে গঞ্জে যে কোনো জায়গায় মানুষরা কী করে, ঝাড়ফুঁক করে বা কবিরাজের বাড়ি নিয়ে যায়। কিন্তু হোমিওপ্যাথিতে এর কিন্তু যথেষ্ট পরিমাণ ভালো চিকিৎসা আছে। এই চিকিৎসা ব্যবস্থা যদি নেওয়া হয়, একজন হিস্টেরিয়াগ্রস্ত রোগী কিন্তু সম্পূর্ণভাবে তার স্বাভাবিক লাইফে ফিরে আসতে পারবে। ধন্যবাদ সবাইকে।